সারা বাংলাদেশের ২২ লক্ষ সরকারি কর্মচারী এবং তাদের পরিবারের ১ কোটিরও বেশি সদস্য সবাই আজ ক্ষুধার্ত, সবাই আজ তাকিয়ে আছে জাতীয় পে কমিশনের দিকে এবং মাননীয় প্রধান উপদেষ্টার দিকে, কখন পে স্কেলের জিও জারি হবে। আপনারা জানেন, গত ৫ই ডিসেম্বর মহাসমাবেশ অনুষ্ঠিত হলো। সেখানে লক্ষাধিক জনতা, লক্ষাধিক সরকারি কর্মচারীরা উপস্থিত হয়ে তাদের দুঃখের কষ্টের কথাগুলি সরকারের কাছে তুলে ধরা হলো। ৬ই ডিসেম্বর আরেকটি সংগঠন থেকে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হলো। সেখানেও কিন্তু হাজার হাজার কর্মচারী উপস্থিত হয়ে তাদের দুঃখে কষ্টের কথাগুলি সরকারের কাছে তুলে ধরা হলো। সকলের দাবি একটাই, আমরা নবম পে স্কেলের গেজেট চাই। আমরা কারো স্বতন্ত্র দাবির বিপক্ষে নই। যত ভাতা বা যত এক্সট্রা সুবিধা, সেটা পুলিশ হোক, ডিফেন্স হোক, অন্য যে কোনো মানুষের হোক, কিংবা সচিবালয়ের হোক, কিংবা শিক্ষকদের হোক, কারো স্বতন্ত্র দাবির আমরা বিপক্ষে নই। কিন্তু সকলের দাবি পে স্কেলের গেজেটে অন্তর্ভুক্ত করুন, পে স্কেলের গেজেটে জারি করুন, পে স্কেলের জিও জারি করুন। সেই পে স্কেলের জিওর ভিতরেই যার যার আলাদা বা এক্সট্রা সুযোগ সুবিধার কথা উল্লেখ করে দিন, তাতে সরকারি কর্মচারীদের মনে কোনো ক্ষোভ থাকবে না। নতুবা এই মুহূর্তে যেখানে সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা আজ অস্থিতিশীল অবস্থায় আছে, সকলের মধ্যে একটা বিক্ষোভের ভাব রয়েছে, সেই মুহূর্তে যাতে কোনো বৈষম্য সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আর কোনো বৈষম্য চাই না, আমরা চাই সমতা, আমরা চাই সকল কর্মচারী যাতে একটু স্বস্তিতে বাঁচতে পারে, সকল পরিবারগুলি যাতে একটু স্বস্তিতে বাঁচতে পারে। তাই আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, ১৫ই ডিসেম্বরের মধ্যে আমরা নবম পে স্কেলের জিও চাই, অন্য কোনো কথা নাই। নতুবা এই পে স্কেলের জিও জারি না হলে যদি সরকারি কর্মচারীদের মধ্যে বিক্ষোভ সৃষ্টি হয়, তার দায় সরকারকেই বহন করতে হবে।
প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পেলেন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মুখপাত্র জনাব আব্দুল মালেক ভাই, তিনি বললেন যে আসলে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের যারা আমাদের সারথি ছিল, সাথী ছিল, তারা আজকে নিজেদের স্বার্থ নিয়ে সচিবালয়ে আন্দোলন করতেছে। আসলে তাদের যে দাবি, এ দাবি শুধুমাত্র তাদের নয়, এ দাবি আসলে আমাদের বাংলাদেশ সরকারি প্রত্যেকটা কর্মজীবী চাকরিজীবীদের দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচার জন্য যতটুকু দরকার আমাদের এই অধিকার আদায় করার জন্য আমরা সর্বদা সচেষ্ট। কিন্তু মাঝখানে এই যে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী, প্রত্যেকটা মহল থেকে এদেরকে জাতীয় বিমান হিসাবে উপস্থাপন করা হচ্ছে। আসলেই তাই, যে বৃহৎ আন্দোলনের স্বার্থকে উপেক্ষা করে শুধুমাত্র নিজেদের স্বার্থ নিয়ে যারা কর্মব্যস্ত থাকে, যারা আন্দোলন সংগ্রাম করতে পারে, তাদেরকে এর বাইরে আর কোনো খেতাবে ভূষিত করা যায় না। তাই তাদের দিকে তাকিয়ে বসে থেকে আমাদের কোনো লাভ হবে না। আমাদের অধিকার আমাদেরকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আদায় করে নিতে হবে ইনশাআল্লাহ।